আসসালামু আলাইকুম, আমি MK technical training institute থেকে বলছি। আজকে ছাত্রদেরকে স্প্লিট এসির ইনডোর এবং আউটডোর ইউনিটে কিভাবে লাইন করতে হবে, ইনডোর থেকে আউটডোরে নিতে হবে, সেটা প্র্যাকটিক্যালে দেখানো হচ্ছে। এবং স্প্লিট টাইপ এসির পূর্ণাঙ্গ খুলে একটা একটা করে পুরো সার্কিটটা দেখানো হচ্ছে। এখানে ফ্যান মোটরের কানেকশন কীভাবে যাবে, ইনডোর থেকে আউটডোরে কীভাবে কানেকশন যাবে, সেটা পূর্ণাঙ্গ খুলে ছাত্রদেরকে প্র্যাকটিক্যালে দেখানো হচ্ছে। এবং ব্লোয়ার মোটরটি কীভাবে ঘুরতেছে, এখানে বাতাস দিচ্ছে এবং পূর্ণাঙ্গ সার্কিটটা খুলে ছাত্রদেরকে দেখানো হচ্ছে। অরিজিনাল সার্কিট যদি নষ্ট হয় তাহলে সেই ক্ষেত্রে কিভাবে ছাত্ররা ওখানে নতুন সার্কিট লাগিয়ে কাজ করবে সেটাও এখানে দেখানো হয়েছে। নতুন সার্কিটটা কানেকশন এখানে ব্লোয়ার মোটরটি এখানে দেওয়া হয়েছে। এখানে লো, মিডিয়াম, হাই কানেকশন তিনটে লাগানো হয়েছে এবং এখান থেকে কিভাবে কানেকশনটা আউটডোরে কিভাবে লাগানো হয়েছে সেটাও প্র্যাকটিক্যালে দেখানো হয়েছে। একটি স্প্লিট টাইপ এসিতে অরিজিনাল সার্কিট নষ্ট হলে কিভাবে আরেকটি সার্কিট লাগায় কাজ করতে হবে সেটি প্র্যাকটিক্যালে ছাত্রদেরকে দেখানো হচ্ছে। তাহলে আমাদের এখানে দেখানো হলো একটি split type AC indoor unit পূর্ণাঙ্গ খুলে কীভাবে কানেকশন করতে হবে, সেই কানেকশনটি ছাত্রদেরকে একটি একটি করে পূর্ণাঙ্গভাবে দেখানো হলো।